এই জালিম হাসিনার একটি মনের আশা আল্লাহ তাআলা পূরণ হতে দেয়নি। সে বারবার জাতির কাছে একটি আবদার করতেছিল, একটি তার মনের আবেগ আশা বারবার ব্যক্ত করতেছিল, বলতেছিল, কিন্তু আল্লাহ তাআলা এই জালিমের সেই মনের আশা পূরণ হতে দেয়নি। কারণ যে মানুষের উপরে যে জুলুম করে, অন্যায় করে, সে কোনোদিনও সফল হতে পারে না। আল্লাহ তাআলা প্রতিটা যুগে যুগে, প্রতিটা সময়ে যারা জালিম, এদেরকে আল্লাহ তাআলা কখনো সফল হতে দেয় নাই। ফেরাউন সে যে মানুষের উপর জুলুম করেছিল, সে কোনোদিনও সফল হতে পারে নাই। নমরুদ মানুষের উপরে যে জুলুম করেছিল, অন্যায় করেছিল, সে কোনোদিনও সফল হতে পারে নাই। আপনার কারুন, হামান, সাদ্দাদ, তারা কোনোদিনও সফল হতে পারে নাই। আবু জেহেল মুসলমানদের উপরে সে কত নির্যাতন করেছিল, কত জুলুম করেছিল, তারপরও সে সফল হতে পারে নাই। এরকম যুগে যুগে যারাই জালিম হবে, যারাই মানুষের উপরে জুলুম করবে, এরা কোনোদিনও সফল হতে পারবে না। আল্লাহ তাআলা এদেরকে কখনো সফল হতে দিবে না। ঠিক এরকম হাসিনা সরকার বারবার মনের মধ্যে তার একটা আশা ছিল যে আমি আমার এই আশাটা পূরণ করব, কিন্তু আল্লাহ তাআলা তার এই মনের আশাটা পূরণ করতে দেয় নাই। পূরণ হওয়ার আগে চোরের মতো এ দেশ থেকে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আপনারা তার মনের আশাটার কথা শুনলে খুব খুশি হবেন, আনন্দিত হবেন। সেটি হলো, সে চেয়েছিল দুই হাজার একশো একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে। সে একটা সময় বেঁধে দিয়েছিল যে আমি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমি ক্ষমতায় থাকব। আল্লাহ বললেন, আরে বুঝিস না, আমি আল্লাহ হলাম ক্ষমতা দেওয়ার মালিক, আমি হলাম ক্ষমতা নেওয়ার মালিক, আমি হলাম রাজত্ব দেওয়ার মালিক, আমি আল্লাহ হলাম রাজত্ব কেড়ে নেওয়ার মালিক। তুই দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবি, না দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবি, না দুই হাজার তিরিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবি, এটা একমাত্র জানে আল্লাহ তাআলা, তুই বলার কে? আল্লাহ তাআলা দুই হাজার একচল্লিশ সাল তো দূরের কথা, দুই হাজার পঁচিশ সালও পার হতে দেয় নাই। দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখে আল্লাহ তাআলা এই হাসিনা সরকারের, জালিম সরকারের থেকে তার মসনদ, তার জুলুমের মসনদ, এটা আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন, তার সিংহাসনটা আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন। রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে তিনি নিজেই ডাক দিয়ে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা নিজে ডাক দিয়ে বললেন, ও নবীজি আপনি জানিয়ে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমি আল্লাহ হলাম রাজত্ব দেওয়ার মালিক, আমি আল্লাহ হলাম রাজত্বের মালিক। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের শুরুতে ডাক দিয়ে বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রব্বুল আলামিন নিজেই বললেন, তাবারাক, তিনি হলেন বরকতময়, আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতেই হলো রাজত্ব, যার হাতেই হলো ক্ষমতা, ক্ষমতার মালিক হলেন আল্লাহ তাআলা। রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে স্পষ্টভাবে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা, এই যে আসমান দেখো, আসমানের মালিক হলাম আমি আল্লাহ তাআলা। জমিন দেখো, জমিনের মালিকও কিন্তু আমি আল্লাহ তাআলা। চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, তোমরা যা দেখো না কেন, দুনিয়ার প্রত্যেকটা সৃষ্টি, দুনিয়ার প্রত্যেকটা মাখলুকের স্রষ্টা কিন্তু আমি আল্লাহ তাআলা। আর আমি আল্লাহ তাআলার কর্তৃত্ব কিন্তু সব জায়গায় কিন্তু বিস্তৃত। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা নবীজিকে জানিয়ে দিলেন, ও নবীজি আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তাআলাই হলেন রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে ইচ্ছা তিনি রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর তিনি যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব তিনি কেড়ে নেন। আল্লাহু আকবার। তিনি যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেন, আর যাকে খুশি তিনি কি করেন, তার রাজত্ব দান করেন, ক্ষমতা দান করেন। এটা আল্লাহ তাআলার কর্তৃত্ব। আপনার আমার বলার কোনো অধিকার নাই যে আপনি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, আপনার একশো সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, এটা বলার অধিকার আপনার নাই। কারণ ক্ষমতা আপনার নয়, ক্ষমতা হলেন আল্লাহ তাআলার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য এই হাসিনা সরকারের এই মনের আশা আল্লাহ তাআলা পূরণ করতে দেয় নাই, পূরণ হতে দেয় নাই। সে অনেক চক্রান্ত করেছিল, অনেক ছক এঁকেছিল, অনেক সে মনের মধ্যে অনেক সে ষড়যন্ত্র করেছিল। দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য সে সেনাবাহিনীতে তার নিজের লোক ঢুকিয়েছে, পুলিশে তার নিজের লোক ঢুকিয়েছে, বিজিবিতে নিজের লোক ঢুকিয়েছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে নিজের আত্মীয় স্বজন, নিজের দলীয় লোকদেরকে ঢুকিয়েছে। তারপরেও আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ হতে দেয় নাই। এরপরেও প্রত্যেকটা জায়গায় তার নিজের দলীয় লোক থাকার পরেও আল্লাহ তাআলা নিজেই ডাক দিয়ে বললেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বললেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, যারা জালিম, যারা কাফের, যারা মুশরিক, এরা ষড়যন্ত্র করে। আল্লাহ তাআলা নিজেই ডাক দিয়ে বললেন ওয়ামাকার আল্লাহ, আমি আল্লাহ নিজেও ষড়যন্ত্র করি, আমি আল্লাহ নিজেও চক্রান্ত করি। যারা মুসলমানদের বিরুদ্ধে যারা চক্রান্ত করে, যারা ষড়যন্ত্র যারা করে, তা ওই সমস্ত কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধেও আল্লাহ তাআলাও কিন্তু ষড়যন্ত্রের ছক এঁকে রাখে। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহ তাআলা হলেন উত্তম চক্রান্তকারী, উত্তম ষড়যন্ত্রকারী, তার থেকে বড় আর পাকা খেলোয়াড় আর কেউ নাই। এজন্য এই হাসিনা সরকার প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় নিজের দলীয় লোকদেরকে ঢোকায় নিজের ক্ষমতায় সে বলবৎ থাকার জন্য, নিজের ক্ষমতায় টিকে থাকার জন্য যত প্রকার অন্যায়, যত প্রকার জুলুম, যত প্রকার খারাপ কাজ, অন্যায় কাজ সব কিছু সে করেছে। কিন্তু আল্লাহ তাআলা তার এই মসনদকে ধ্বংস করে দিবেন। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে তার নিজের লোক যতই থাকুক না কেন, আমার আল্লাহ তাআলা তার এই চক্রান্তকে চিরদিনের জন্য কিন্তু ধূলিসাৎ করে দিয়েছে। সে যে মানুষের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, এটা তো তার বিচার হবেই হবে হাসরের ময়দানে। দুনিয়ার বুকে যত সে আলেমদেরকে হত্যা করেছে, হেফাজতে ইসলামের যত কর্মীকে সে হত্যা করেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সে যে হত্যা করেছে, আবু সাঈদের মতো হাজারো আবু সাঈদের বুকে সে যে গুলি চালিয়েছে, এই যে নিরহ অপরাধ নির্দোষ মানুষগুলোর বুকে সে যে গুলি চালিয়েছে, হাসরের ময়দানে সে আল্লাহর কাছে কি জবাব দেবে? আমার দয়ার নবী, মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা দুইটা পাপ কখনো করবেন না মাফ। প্রথম নম্বরে হলো কুফরের পাপ, অন্যায়ের পাপ। যে মানুষটা আল্লাহ তাআলার সাথে বেঈমানি করেছে, এই মানুষটাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে মাফ করবেন না। আর দ্বিতীয় নম্বরে হলো হত্যার পাপ। এই হত্যার পাপ, হত্যার গোনা আল্লাহ তাআলা হাসরের ময়দানে কখনো ক্ষমা করবেন না। রব্বুল আলামিনের কাছে যাদেরকে হত্যা করা হয়েছিল এই মানুষগুলো আবদার করবে, আল্লাহ দুনিয়ার বুকে আমাদেরকে কেন হত্যা করা হয়েছিল? আমাদের জীবনের মালিক তো তারা ছিল না, তারা তো আমাদের হকগুলো নষ্ট করেছে। আল্লাহ দুনিয়াতে মা বাবার খেদমত করতাম, স্ত্রী সন্তানকে ভালোবাসতাম, আল্লাহ তারা আমাদের দুনিয়ার হকগুলো থেকে তারা আমাদেরকে বঞ্চিত করেছে। আল্লাহ আজকে আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। হাসরের ময়দানে আল্লাহ তাআলা মাজলুমদের পক্ষে বিচারের রায় দিবেন, আর জালিমদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন এই সমস্ত জুলুম থেকে, অবিচার থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক যেন দান করে, বলি আমিন।